প্যাকেটের উপরে নির্ভর করে, যেরকম এইটা বানাই বানাচ্ছি এটা হইলো হাফ কেজির বক্স, এটা মনে করেন পনেরোশো দিয়ে দুই হাজার প্যাকেট এভরিদিন একজন তৈরি করতে পারে। আমাদের এইদিকে মনে করেন বেতন সিস্টেমে সবাই জব করে, বেতন হিসাবে সবার স্যালারি। তো আমাদের যেটা আছে একদিনে মনে করেন পনেরোশো দিয়া দুই হাজার পিস একজন তৈরি করতে পারে। আমরা বিভিন্ন ধরনের মিষ্টির প্যাকেট তৈরি করি, অনেক ধরনের, যে ধরনের অর্ডার থাকে মানুষের, গিফট প্যাকেট থাকে, অনেক ধরনের থাকে, কেকের বক্স থাকে, যেরকম মানে মানুষের চাহিদা থাকে সেরকম আমরা বক্স তৈরি করে দিতে পারি। আমাদের এই ধানের এখানে মনে করেন যে কোনো ধরনের অর্ডার থাকে, মিলাদের বক্স থাকে, মিষ্টির প্যাকেট থাকে, এরকম যে কোনো ধরনের অর্ডার আমরা সাপ্লাই দিতে পারি। মানে আমাদের অর্ডার দিলে আমাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ড এক একটা মানে ধরা আছে, যেরকম বনলতা ফ্যাক্টরি আছে, এনাদের প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আমরাই দিই সাপ্লাই। এখন আরও অনেক জায়গা আছে, মানে যত ব্র্যান্ড থাকে যারা আমাদের সাথে যোগাযোগ আছে অর্ডার দিলে আমরা তারে সাপ্লাই দিতে পারি। বছর বাই বছর ডিটেলে হিসাবে মানে আমাদের সাপ্লাই আছে, মানে বছর দীর্ঘদিন ধরে আমাকে দিয়ে নেয়। আর প্রায় হইলো কথাটা যে অন্য কেউ যদি আমাদের সাথে মাল নিতে চায় ওয়ান টাইমের হিসাবে, যে মিলাদের জন্য আজকে নিল দুই চার হাজার পাঁচ হাজার, তো আমরা সেটাও দিতে পারি। আমাদের অর্ডার যে ধরনের অর্ডার থাকুক আমরা আমাকে দিলে মানে আমরা সেটা বানাইয়া তা করে সাপ্লাই দিতে পারি। সেটা হোক দুইশো বা পাঁচশো বা এক পিস বা হাজার পিস নেক, দশ হাজার নেক, এটা আমাদের জন্য মানে কোনো ব্যাপার না, এটা আমরা সাপ্লাই দিতে পারি। এটা আমাদের মনে করেন এটা আমাদের কাটিং মেশিন আছে, এখানে কাটিং এ মানে সিম্পল ডিজাইনের হিসাবে থাকলে সাদা বক্স, তাহলে আমাদের কাটিং মেশিন আছে, এখানে শেষ করে দিই। আর যদি তাদের যদি ছাপা টাপা লাগে, তাদের কোনো নাম থাকে ঠিকানা থাকে, তারা সেই সিস্টেমে নিবে, তাহলে সেই সিস্টেমে আমরা দিতে পারবো। তাদের নাম থাকবে, ঠিকানা থাকবে, তাদের প্লাস যে কোনো ডিজাইন থাকুক বা ছবি থাকুক, সেটা বক্সে করা দেওয়া সম্ভব আছে। এটা মনে করেন আমাদের অর্ডার দিলে এরকম যে কোনো সাইজের হিসাবে নেয়, আমাদের বোর্ড প্লাস থাকে, সাদাই থাকে, এটা আমরা বললে ছাপা কইরা দিই। তাদের বিভিন্ন ধরনের যেটা থাকে কোম্পানি, কোনো মুসলিম কোম্পানি হলো বা ভাগ্যকুল থাকে, বিক্রমপুর থাকে, তাদের যেমন যেমন থাকে সেই রকম হিসাবে আমরা লোগোটা ছাপাইয়া দিব তাদের নামে। আমরা বিভিন্ন ধরনের মানে সবকিছু আমরাই কমপ্লিট কইরা দিই। বর্তমান আমি জব করতেছি এটা মনে করেন পনেরো বছর উপরে হয়ে গেছে। এই লাইনে আসলাম, এই লাইনে মনে করেন আমাদের বাপ দাদা সব এই কাজই করতো, এই কাজের হিসাবে আমরা আসি। আমার বাপেরও এটা ব্যবসা ছিল, আমার বাপ এখন নাই, আমরা এখানে জব করতেছি এই কোম্পানিতে, এইরকম। তা আমাদের বাপ দাদার কাম এটা। অনেকজন আছে যে কারিগর কাজ করতে পারে কিন্তু কোনো রকম একটা নতুন জিনিস তৈরি করে দিতে পারবে না, তো সেটা আমারে বললে আমি সেরকম নতুন হিসাবে পুরা ডিজাইন করে আমি তারে কমপ্লিট করে দিতে পারবো। একদিনে মনে করেন আমরা প্যাকেটের উপরে নির্ভর করে, যেরকম এইটা বানাই বানাচ্ছি এটা হইলো হাফ কেজির বক্স, এটা মনে করেন পনেরোশো দিয়ে দুই হাজার প্যাকেট এভরিদিন একজন তৈরি করতে পারে। আয় হিসাব তো না, আমরা তো সবাই মানে স্যালারি সিস্টেম, তো এই হিসাবে মানে প্রোডাকশনের দিকে আমরা যাই না, মানে প্রোডাকশন যতটুকু হইলো সময়ের ভিতরে তার এটা মহাজনের ভিতরে হইলো। এখন এটা লস লাভ মহাজন বুঝে। income করলে মনে করেন এক পিস আমাদের যতটুকু মহাজনের রেট একটা মনে ধরেন পঞ্চাশ পয়সা ধরা আছে, যেরকম দুই পি দুই হাজার পিস কমপ্লিট করলো, এক হাজার টাকার ভিতরে তার মজদুরি হইলো। তো এই হিসাবে সিস্টেমে আমাদের স্যালারিও এরকম এরকম সিস্টেমে আছে, কারো বাইশ হাজার আছে, কারো পঁচিশ হাজার আছে, এরকম করে বেতন।